অনেক কাড়া উল্টে যায়, আবার ঘুরে উঠে লাগে, তাহলে সে টাটকা ওইটা তখন মারি দেওয়া হয়।
হ্যাঁ,
শুধু হাতে ঘোরাবো নাই, একটা কর গ্রামে নাই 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 ও না, ওই জন্যে তো টেস্টিং হবে।
না না সুধা আর যদি আবার লাগাইছেন কেনার পর থেকে একবারও নেই, টেস্টিংও নেই। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর হুড়া কেশবপুর মানে আপনারা সবাই জানেন যে সুদাম মাহাতোর গ্রাম। তো ইনার গ্রামে আজকে একটা লড়াইয়ের আপডেট হতে চলেছে, সেটা কোন দিনে হবে আর কত কত প্রাইজ থাকবে আর এই আসরে কতগুলো কাড়া থাকবে আর গ্রামের কাড়া থাকছে কি বাইরের কাড়া থাকছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের মাননীয় অজিত প্রসাদ মাহাতো রয়েছে, ওনার কাছ থেকে মেলার ব্যাপারে দু চার কথা জেনে নিচ্ছি। কাকু নমস্কার,
হ্যাঁ নমস্কার,
একটু আপনার নাম পরিচয় বলুন,
আমার নাম অজিত প্রসাদ মাহাতো,
গ্রাম, থানা এগুলো।
গ্রাম হুড়া কেশবপুর, পোস্ট হুড়া কেশবপুর, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি, ঠান্ডা বুঝতে পারছেন তো।
সব তো বয়স্ক লোক, ঠান্ডা জড়াসড়।
হ্যাঁ,
চাষবাস কত দূর হইল?
চাষবাস কাটাকাটিটা হয়েছে, এইবার ঝাড়তে টুকটাক শুরু করতে হবে।
আচ্ছা, এবার ঝাড়তে বাকি। তাহলে এইখানে এত লোকের সমাগম, নিশ্চয় কাড়া লড়াই আপডেট হবে বা জোড়া কোথাও বাইরে হয়েছে কি গ্রামে লড়াই ডাক দিবেন,
আমরা মনে করছি এই গ্রামেই লড়াই হবে,
লড়াই হবে। আচ্ছা আচ্ছা, তা আপনাদের আসলে কতগুলো কাড়া থাকছে?
দুটো কাড়া থাকছে
আপনাদের গ্রামে তো অনেকগুলো কাড়া, তার মধ্যে দুটো
আর অনেকগুলো, ধরো সুদামেরটাও ওই কোথায়
মানে হারিয়ে গেল, আর এমনিতে তো এখন অবধি হসপিটালেতে আছে।
হারিয়ে গেল। আর হ্যাঁ, আর সুদাম এখন হসপিটালে আছে, আর বাগান দিয়ে তো একবার হইল।
হ্যাঁ, একবার হয়েছে।
হ্যাঁ, তো সেই আমরা সেই হুচুকে নিয়েছি কাড়া, তো আমরা বলি একবার টুকু লড়াই দেখিব বা দর্শকও দেখিবে, বলো।
আচ্ছা, তো এই কাড়াগুলা একদম একদম লড়াই লাগলে তো দর্শকও দেখবে। তা আপনারা কাড়াগুলা কতবার লাগাইছেন?
ওই একবার একটা লাগাইছিলি ওই কুদলুঙ্গে,
কোথায়? কুদলুঙে। গ্রামে কবার লাগাইছেন?
গ্রামে নাই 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 ও না, ওই জন্যে তো টেস্টিং হবে, কার সবই হবে, লড়াইকে লড়াই হবে।
কেনার পর থেকে একবারও নেই, টেস্টিংও নেই, লড়াইকে লড়াইও হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই দুটোই,
হ্যাঁ, আমার এই দুটো,
তাহলে আপনার কোনটা এক নাম্বার আর কোনটা দু নাম্বার?
ওই ছোটো কাড়াটা এক নম্বর থাকবে, আর ওই বড় কাড়াটা দু নম্বর।
আচ্ছা, বড় কাড়াটা দু নম্বর, মানে যেটা বড় বড় সিং সেটা হচ্ছে দু নম্বর, আর যেটা ছোট ছোট সিং সেটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে আরও কিছু হবে মোরগ লড়াই টড়াই কাড়া লড়াইয়ের পর? আপনাদের এখানে তো দুটোই কাড়া, তাহলে দুটো কাড়ার জন্য তো অনেক দূর থেকে লোক আসবে না লড়াই দেখতে, তাহলে লোকালে লোক আসবে।
হ্যাঁ,
তাহলে আপনাদের কাড়াগুলোকে তো এক চান্স থেকে দু চান্সও নিতে হবে, তাহলে তো লোক বলবে যে না প্রথমেরটা না লাগলে দ্বিতীয়টা লাগবে কি, এরকমভাবে। তা আপনার কাড়াগুলো ক চান্স করে নেবে?
ওই ছোটো কাড়াটা 1 নম্বর কাড়াটাই থাকবে 2 চান্স,
2 চান্স, আর বড়টাই 1 চান্স, 1 চান্স মানে 3 চান্স, মানে টোটাল লড়াই হবে যদি না হারে।
আর বড়টা 1 চান্স। হ্যাঁ হ্যাঁ, আর যদি আগেই হারিয়ে গেল, ঘায়েল হয়ে গেল, তাহলে তার কী করে হবে?
আচ্ছা, তাহলে আর ওটা হবে না। আচ্ছা আচ্ছা, তো শুনুন, আপনি যখন সেকেন্ড চান্স নেবেন তাহলে প্রথম চান্সে আপনাদের কাড়াটা হারিয়ে গেল, দ্বিতীয় চান্স আসবে, তাদেরকে সান্ত্বনা বাবদ কিছু দেওয়া দিয়ে হবে না এমনি লড়াই দেখবে আর চলে যাবে?
ওটা সবাই দেখতে পাবে তো। হ্যাঁ, ব্যাপার হচ্ছে সান্ত্বনা কিছু দিয়ে যাবে, কত দূর থেকে লোক আসবে।
যেহেতু আপনার গ্রাম এসে লড়াই দেখাবে, এটা তো একটা দেওয়া দরকার, না হলে সে বলবে কোনার গ্রাম গেছিলাম।
হ্যাঁ, মানে শুধু হাতে ঘোরাবো নাই, একটা খরচ আছে তো।
না না সোজা। আর যদি জিতে যায় তাহলে গোটাটাই নিয়ে চলে যাবে।
আর জিতে গেলে তো গোটাটাই পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আসলে মানে জেলা কমিটি উপস্থিত থাকবে কি থাকবে না,
থাকা তো দরকার, করে জানাবো আর কি।
আপনারা জানাবেন কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের কাড়ায় প্রাইজ কি কি রাখবেন?
প্রায় 1 নম্বরটা থাকবে 7,000,
আচ্ছা, 2 নম্বরটায় 5000, আর 1 নম্বরটা সেকেন্ড চান্সে কত করবেন?
5,000, সেকেন্ড চান্সে 5,000।
আচ্ছা, 5000। তাহলে যাই হোক, আপনারা তো শুনলেন এনাদের প্রাইজগুলো। তো এখানে হুড়া কেশবপুরে এক সুনামধন্য রসিক বা মেলার পরিচালনার একজন কমিটির লোক রয়েছে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে এনাদের আসলে নিয়ম কানুন কী থাকবে আর মুরগা লড়াই সম্বন্ধে পুরো ডিটেলসটা জেনে নিচ্ছি। অবনদা নমস্কার।
নমস্কার, আমার নাম,
আপনাকে একটু মানে কি বলবো, অন্য দিক থেকে আপনাকে সবাই জানে, কিন্তু একটু এই কাড়া লড়াই জগতে কম জানে, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে অবনী মাহাতো, গ্রাম হুড়াকেশবপুর, পোস্ট হুড়াকেশবপুর, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে আপনাদের গ্রামে কাড়া লড়াই তো ডাক দিয়ে দিল অলরেডি, তো আপনাদের আসলে নিয়ম কানুন কি থাকবে এটা আগে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়ম যেমন সব জায়গায় যেমন হচ্ছে না সেরকমই থাকবে। তবে একটা কথা হচ্ছে, আমাদের এমন কিছু নাই যেদিক থেকে কাড়া ঢুকাবে আসরে, আমাদের ওটার মধ্যে কিছু নাই, আপত্তি নেই, বুঝলে?
আচ্ছা, মানে আপনাদের কাড়া যদি বলো ঘুষাই ঘুষাই নিয়ে যাবো,
কোনো ক্ষতি নাই, মানে কাড়ার সঙ্গে না টাচ করলেই হলো। এবার মনে করো আমাদের বাঁধা আছে, এবার হয়তো ও নিয়ে এলো, সেই জিনিসটা যেমন না হয়, বুঝলেন?
হ্যাঁ, বাই চান্স বাঁধা অবস্থায় মার খেয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাঁধা অবস্থায় মার খেয়ে যাবে। হ্যাঁ, আর বাকি যেমন অন্য মেলাতে তোমার এই যে মদ মাংস হাবি জাবি যেগুলো বন্ধ বলে, সেগুলো আমাদেরও বন্ধ থাকবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, মদ,
আর এখন আমাদের তো সেই মেলার কমিটি নিয়ে চলছে, তো যাই হোক আমাদের হুড়া থানায় যেমন অপুদা আছে, তাহলে ওনাকে বলা হবে, উনিও আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মদ মাংস ঝান্ডি হুড়া থানায় টোটালি বন্ধ, আপনারা সবাই জানে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর তাহলে আপনার আধার কার্ড কোথা থেকে নেবেন ভিডিও ছাড়ার পর?
আধার কার্ড এই যে ভিডিও আপনার ছাড়িল তো ছাড়লেন, তারপরে পরের দিন থেকে আসতে পারে বা সেদিনও আসতে পারে, যদি সকালে রিলিজ করেন তো যদি দুপুরে আসে তো আসতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মানে কনফার্মটা কবে দেবেন?
কনফার্মটা আমাদের ওই যদি মনে করুন আপনি কালকে ছাড়েন, তুমি কালকে যদি ছাড়ো, তাইলে আমাদের জোর ইয়া হওয়ার পর পৌষের 20 দিনে ডেটটা পড়ছে, তাহলে 15 দিনে ছাড়িয়ে দেবো।
হুম হুম 15 দিনে কনফার্ম দিয়ে দেবে, মানে আধার কার্ড পড়তে শুরু হলেই মানে জোড়া দেখতেও শুরু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
আরেকটা কিনা আমাদের সে নতুন কাড়া তো হালি কাড়া, তাইলে অল্প ওই লেভেল দেখে নেবো আমরা।
আচ্ছা, লেভেল দেখে হবে।
হ্যাঁ, বয়সটা আমাদের হালি নতুন বটে।
তাহলে বয়সটা একটু উল্লেখ করতে হবে। দুটোই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হালে নতুন আছে বয়সটা, আর এখন একবারও গ্রামেও লাগায় না, বাইরেও লাগায়।
হ্যাঁ হ্যাঁ। না না, গ্রামেও লাগায় নাই, বাইরে ওই তো কুদলুঙ্গে নিয়ে গেছিলাম যেমন, তো দেখলে নাই তো কুদলুঙ্গে।
আচ্ছা, হারিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এটা তখন টেস্টও করা হয় নাই ছোটোটা, যেটা 2 নম্বর সেইটা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, ওটা আমাদের একটা ই হচ্ছে কি যে টেস্টকে টেস্টও হবে, আর যদি লড়াই হয়তো যাই হোক দেখা হবে, এই হচ্ছে ব্যাপার।
লড়াইকে লড়াই। আচ্ছা,
হ্যাঁ,
তা আপনাদের মোরগ লড়াইয়ের ব্যাপারটা কি? মোরগ লড়াই হবে কি হবে না?
মোরগ লড়াইও আমাদের মানে করার ইচ্ছা আছে, তো যেদিন জোড়া কনফার্ম দেবো না সেদিন এই প্রাইজগুলো বলে দেবো সব কিছু, কত কি থাকবে না থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মানে গ্রামের লোকের কালেকশন করে, না হলে হয়তো আপনি বলে দিলেন 10টা থাকবে 1000, আর বাঁধা আছে যে একটা, কারণ পাবলিক তখন খারাপ আছে বলবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওটার উপর তো ই করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। না না, ওটা আলোচনা করবো। আরও মনে করো এই তো পাশের গ্রামের যদি মোরগা মোরগ প্রাইজ দেয়, তাদের কাছেও অল্প ই করে নেবো। তারপরে ওইটা তখন ওই যেদিন কনফার্ম ডেটটা দেবো জোড়ার, সেই দিন তখন ওইটা বলে দেবো প্রাইজটা।
আচ্ছা, আসলে যেটা বললেন নতুন কাড়া যখন, তাহলে এবার মাথা দেওয়া যদি ব্যাপার আছে, হয়তো মাথা যদি না দেয় হয়তো আপনাদের কাড়ায়, বা আসরে বাইরে মাথা দিলেও, তাহলে কি করবেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমাদের কাড়ার সিস্টেম বলে দিচ্ছি, মানে আমাদের কাড়ার সিস্টেম হচ্ছে মাথা না দিলে আমরা প্রায়ই দেবো না।
আচ্ছা, দেওয়া যাবে না, ওটা তো লড়াই বলে গণ্য করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা চলছে।
আচ্ছা, যদি
আর আরেকটা ব্যাপার, যদি আমাদের কাড়া হয়তো আমাদের এই হুড়া থানা বা আরও বাইরে নিয়ে যায়, সেইখানে যদি আমাদেরটা ভাগায়, তো তাও প্রাইজ আমরা ওইখানেই যাই তুলে দেবো।
আচ্ছা, মানে ওইখানে মানে আর ওয়াক বলতে হবে না, আসর কষ্ট করে আসতে হবে না।
হ্যাঁ, বলতে হবে না যে আসর আসুক না।
আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা কি, যেমন এই যে লড়াইয়ে তোমার হয়তো পাল্টি হয়ে গেল, হ্যাঁ, হয়তো বজর দিয়ে হয়তো পাল্টি হয়ে গেল, কিন্তু ওটা হচ্ছে কি না, পাল্টি হওয়ার পর হয়তো যদি হার না স্বীকার করে, তাহলে কিন্তু কাড়াকে ঠেঙ্গা ঠেঙ্গি যাবে না।
হ্যাঁ, গল্প ঠিক আছে। হ্যাঁ, কেউ কাউকে কারা কারাকে ঠেঙা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখবে তুমি অনেক কাড়া উল্টে যায়, আবার ঘুরে উঠে লাগে, তাহলে সে টাটকা ওইটা তখন মারি দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
সাথে তিনজনে।
হ্যাঁ, আর কাড়ার সঙ্গে তোমার থাকছে তোমার দুজন, ওদের যেটা থাকবে থাকবে, আর মালিক একজন, তিনজন।
রসিক চালক আচ্ছা, তিনজন। আচ্ছা, তাহলে কমিটির কাড়া আগে আসর ঢুকবে না বাইরের কাড়াকে আগে ঢুকাবে?
না না, কমিটির কাড়াই আমাদের আসরে আগে ঢুকবে।
আগে কমিটির কাড়া তেজ কমবে, তারপর বাইরের কাড়াকে ডাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না।
আমাদের হইলে বাঁধা থাকবে পুরো।
হ্যাঁ হুম
আচ্ছা, মানে 5 হয়তো কাড়া বাঁধলো, তারপরে অ্যালাউন্স করে দেওয়া হলো যে আমাদের কমিটির কাড়া বাঁধা হয়ে গেছে, বাইরের কাড়া এবার ঢোকাতে পারবে, বাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর না হলে আপনাদের কাড়া ঘরে আছে আর বলে দেবেন যে কমিটির কাড়া ঢুকে গেছে, এরকম করবেন না?
না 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 না, আমাদের কাড়া আপনার ওদের খুঁটা থাকবে, খুঁটায় বাঁধবো, তারপরে আমরা বাইরের কাড়াকে ডাকব।
আচ্ছা আচ্ছা, তাহলে এনাদের নিয়ম কানুনগুলো খুব সুন্দর আছে।
হুম।
তো ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে এরপর আমরা শেষ করলাম। আর এরপর।